নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মাথায় খুব তেল দিয়েছি, চুলের মধ্যে একদম চিপকে দিয়ে দিয়েছি রাতে, এই কারণে দিই না, বালিশে ওয়ারে সব <clears throat> মানে নষ্ট হয়ে যাবে তেলটা, আর একটা বাজে ব্যাপার হয়ে যাবে, এটা সবাই জানে, কিন্তু আমি যেহেতু দিয়েছি সেই কারণে আমি একটু বলেই দিলাম। হ্যাঁ, আজকে শুক্রবার আছে, চুলটা ধোবো সেই কারণে। তো তোমরা খুবই ভালো, খুব ভালো যে আমি এতদিন পরে ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, কমেন্টও করেছো, খুব ভালো। আমি তো তার রিপ্লাইটা দিয়ে দিই। দেবুদির খবর কি তোমরা জানতে চাইছো? দেবুদির খবর তো খুবই ভালো গো, খুব ভালো। আর দেবুদি কে হয়, দেবুদির বাড়িতে আমি থাকি, কিন্তু আমাকে সেইভাবে দেখে না। দেবুদি আমাকে খুব ভালোবাসে, দেবুদি আমার আত্মা, খুব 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 ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি। হ্যাঁ, দেবুদি তার পরিবারও আমাকে সবাই মানে খুবই ভালোবাসে। আর আমার দুই ছেলে আমাকে দেবুদি কেন বৌদি টৌদি খুব ভালোবাসে, এইটাই, আর কিছু না। আর তোমরা যে বলছো রোজ ভিডিও দিতে, আমার না ভিডিও বানাতে খুব ভালো লাগে, বিশ্বাস করো। শুধু আমি ঘরের মধ্যে থাকি বলে একঘেয়ে ঘরের মধ্যে কি দেখাও, তোমরা যদি দেখতে চাও না আমি অবশ্যই বানাবো। হ্যাঁ, আর ওই হচ্ছে আমার পরিবার, এই এই এদের নিয়ে। দিদি এখন কলকাতাতে আছে, আমি ডলার ইউরো মুম্বাইতে আছি। তো তোমাদের কি পুজোর কেনাকাটা হয়ে গেছে গো? আমার কিচ্ছু হয়নি এখন। আমার ছেলে দুটো কি নেবে না নেবে বলছে, তো আমি গেলে নেবো। দেখি দিদিকে এখনো বলাও হয়নি, বলবো ওখানে পরে। আসলে কি বলবো বলো তো, সেও তো কাজের মধ্যে থাকে, আমার এই কথা জানাতেও ভালো লাগে না। যাই হোক, ডলারকে একটু দেখাই। তোমরা কি জানো ডলার হ্যাঁতে হ্যাঁ মেলায়, নাতে না মেলায়? চলো আজকের একটু তোমাদেরকে এটা দেখাই। ডলার বিস্কিট খাবে? ওলে বাবলে, কেন বিস্কিট খাবে? ওলে বাবলে, সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর হ্যাঁটা বলছে। আর এ তো একটা গাধা। এই ইউরো, ভাইয়ের কাছে গিয়ে বস, দাদার কাছে গিয়ে বস, বস বস, এখানে বস। উঠে পড়ছে। আমি একা থাকলে না আমার খাওয়ার সমস্যা হয়, এই কারণে হয়। দিদি থাকলে যাই হোক এইটার একটা ওইটার একটা বানিয়ে নিলাম, হয়ে গেল। এই একা আছি, কি রান্না করব, কি খাবো, কি রান্না করব, রান্না করব কি না দেবো, এইরকম একটা ব্যাপার হয়। তো আমার সেই মানে একটা ভীষণ জ্বালা, কথাতেই আছে না কি খাই কোথায় যাই, সেই জ্বালা আমার হয়েছে। তো দেখি আজকে কি রান্না করা যায়। একার জন্য আলু, পালং শাক, ডাল, কচু সব দিয়ে ঘন্ট বানাবো। তোমরা কি ঘন্ট কখনো খেয়েছো এইরকম? তাহলে জানিও তো। আমার খুব ভালো লাগে কচু, পালং শাক আর ডাল দিয়ে ঘন্ট। এদিকে না খুব বৃষ্টি পড়ছে, বেরোতে তো ইচ্ছে করছে না, কিন্তু আমাকে বেরোতে হবে। এদিকে নয়, সব দিকেই বৃষ্টি হচ্ছে। মেদিনীপুরেও ফোন করেছিলাম তো আমার ছেলেকে, তো বলছে মা খুব বৃষ্টি পড়ছে, আমরা বেরোতে পারছি না, কিন্তু আমাকে বেরোতে হবে। ডলার ইউরো পালং শাক সবজি টবজি দিয়ে বিকেলে একটা স্যুপ খায়, তো সেই স্যুপটার জন্য এগুলো আমাকে রেডি করে রাখতে হবে। আর শুধু শাকটা ওরা একা খায় না, শাকটা আমিও খাই, চিকেনটা ওরা খায়, চিকেন আমি খাই না। তো যাই হোক, এগুলোর জন্য আমাকে বেরোতেই হবে, না বেরোলে চলবে না, বৃষ্টি হোক আর যাই হোক।
আমি বসে আছি একটা কারণে, কারণটা হচ্ছে কি ডলার ইউরোর ভ্যাকসিন আছে, লেডি ডক্টর আসার কথা এখনও পর্যন্ত আসেনি। কালকের বৃষ্টির কারণে আসতে পারেনি, আর আজকে এত রোদ বেরিয়েছে তাও এখনও পর্যন্ত আসেনি। দুটোই আসার কথা ছিল, দুটো পার হয়ে গেল, কখন আসবে দেখা যাক। আর একটুখানি বসে থাকি। আমার এই মুখে এই দাগগুলো পুরো ভরে যাচ্ছে, ছোট ছোট ছিল, পরপর এই সাইড এই সাইডগুলো ভরে যাচ্ছে। কিসে কমবে আমি বুঝতে পারছি না, কিসে কমবে তোমরা যদি জানো একটু আমায় বলো তো।
তো এই দেখো এসেছে ফাইনালি ডক্টর। একে ইউরো না এটা ডলার, এটা ডলার শুয়ে আছে ইঞ্জেকশন নেওয়ার জন্য।
ডলারকে তো তোমরা দেখতেই পেলে যে ভালোভাবে ইঞ্জেকশনটা দেওয়া গেলো, ওরা দুজনে মিলে ধরেই দিয়ে দিয়েছে, কিন্তু ইউরোকে একদম নয়, অ্যাবনর্মাল তো, কিছু জানেই না যে আমাকে ইঞ্জেকশন দিচ্ছে, আমার লাগবে বা কিছু। ডলারের কিন্তু ভীষণভাবে জ্ঞান আছে যে আমাকে ইঞ্জেকশন দিতে এসেছে, ঠিক আছে আমাকে ভদ্রভাবে নিয়ে নিতে হবে, যদি আমি নড়াচড়া করি তো আমারই লাগবে। হ্যাঁ, ইউরো তো অ্যাবনর্মাল, কিছু জানে না তো, যা একটা ছাড়া দশটা ইঞ্জেকশন দিয়ে দাও কোনো ব্যাপার নয়, কিন্তু আমার সাথে খেলতে হবে, এরকম একটা ব্যাপার। ইউরো ডলারকে খেতে দিয়ে আমি তো খেয়েই নিলাম। আমার আজকের কচু দিয়ে ঘন্ট ছিল, রেসিপিটা তোমাদেরকে বলেও ছিলাম আমি তো, আমাকে একদম চিবোতে হয়নি, আমার গলা দিয়ে নেমে গেছে সুরসুর করে। ভেন্ডি কচু আমার খেতে খুবই ভালো লাগে। তো দিদি আজকে ফোন করেছিল আমাকে, বলছে নমিতাদি কী গো তুমি এখন ইঞ্জেকশন নিচ্ছ না, আর কই ফোন টোন করো না আমাকে। আর ফোন করো না বলতে কি, আমি ইঞ্জেকশন নিতে যাওয়ার আগে দিদিকে ফোন করে যাই, তো সেই কারণে আমাকে বলছে। তো দেখো আমি ইঞ্জেকশন নিচ্ছি কেন আমি সেটা বলে দিই, যে আমি মাঝখানে আমার খুব শরীর খারাপ হয়েছিল, যে আমার ব্লাডের কমতি ছিল, একদম অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আমি ইঞ্জেকশনটা নিতাম, মানে নিয়েছি অনেকদিন, আর না ভালো লাগছে না, বাপরে যন্ত্রণা, এই ইঞ্জেকশনগুলো নিলে না খুব যন্ত্রণা হয়। যাই হোক আমার আর ভালো লাগেনি। দিদি বলছে মরে যাওয়ার আগে আর কয়েকটা ইঞ্জেকশন নিয়ে নাও, তারপরে না নেবে না। না খাবার খেলে যদি হয়ে যায়, খা মানে এমন অবস্থা হয়ে গেছিলো যে খাবার খেলেও হতো না, হ্যাঁ কিন্তু এখন হবে আমার মনে হয় আর কি, আমি নিজে আবার ডক্টরগিরি করছি সেটা নয়। দেখি নিতে যদি যাই তো দিদিকে ফোন করব। দেখো কি কালো হয়ে মেঘটা করেছে, বাপরে একটা ভারী বৃষ্টি আসবে, কি বলবো, সারাদিন বৃষ্টি হয়, সারাটা দিন। সন্ধে সন্ধে লাগছে না, কিন্তু এটা সন্ধে নয় গো, কালো হয়ে গেছে আকাশটা। নিচে না আজকে বিসর্জন হচ্ছে, একটু গিয়ে দেখে আসি, এই নাইটি পরেই চলে যাই।
আমি তো নাইটি পরে গণেশ পুজোর বিসর্জন হচ্ছে, গণেশ ঠাকুরের আজকে বিসর্জন, তো সেটা আমি দেখতে চলে গেলাম, ভালোই লাগছিল। হ্যাঁ আর একটা কথা বলে দিই, ওখানে গিয়ে কিন্তু আমি কথা বলিনি, এই কারণে তোমাদের বাজনার আওয়াজটা শোনাবো বলে, ঠিক আছে? আর কথা বললেও তোমরা শুনতে পেতে না, তাই না বলো?
ঘুম থেকে উঠে এসে সিধা রান্নাঘরে ঢুকে গেছি ভাত রান্না করব বলে। হ্যাঁ, আমার খিদে পেয়েছে, কিন্তু না বলছি এখন ভোর পাঁচটা বাজে ঘড়িতে, কি বলবো, ভোর পাঁচটার সময় ভাত বসাতে এসেছি। আসলে ডলারিগুলোর ভাতটা ভোর পাঁচটার সময় বসাতে হয়, কেন বলো তো? ভাতটা ঠান্ডা হতে সময় লাগে। আগে ওরা কি করতো, মানে ওদের জন্য ওরা কি করতো নয়, আমি করতাম। তো ভাত, চাল, সবজি, চিকেন সব রকম দিয়ে একসঙ্গে একটা মানে খিচুড়ি টাইপের করে দেওয়া হতো। এখন আর ওইটা হয় না, এখন মার গেলে দিতে হয়। তো সেই কারণে সে তখনও ভোর পাঁচটায় ভাত হতো, এখনও ভোর পাঁচটায় ভাত হয়, ঠান্ডা হতে সময় লাগে। বিষয়টা হচ্ছে এইটা, আমার ভাত নয় গো। ডলারিগুলোর ভাত তো হয়ে গেছে, এখন ওদের খাওয়া হচ্ছে। আর আমার কি খাওয়া হবে সেটা এখন আমি বসে বসে ভাবছি। ভাবার আগে ভাবছি না, ভিডিওটাকে এন্ড করে দিই এখানে। তো আমার একটা কথা কি বলতো, আমি অনেকক্ষণ থেকে নেচে গণপতি বাপ্পা মোরিয়া একটু বলে নিলাম আর কি। তো হচ্ছে আরতি, তারপরে বিসর্জনে যাবে, তো আমি তখন যাইনি, একদম যাওয়ার মুহূর্তে গেছি, তো যে জুম করে একটু ভিডিওটা বানাবো সেইটা আর হলো না। যাকে যেটা হয়েছে সেটাই আমার জন্য যথেষ্ট। তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।